যখন দিই, অনেকে আমাকে এরকম কোশ্চিন করে ফেসবুকে, মেসেঞ্জারে, আমাদের হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি, যে দাদা তুমি ছবি কীভাবে বিক্রি করো, ছবি বিক্রি করার জন্য কি ছবি আঁকো, বা যাই হোক এরকম অনেক কিছু আর কি কোশ্চিন করে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে আমি ছবি বিক্রির জন্য ছবি কখনোই আঁকি না। আমি আসি, নেচারে ভালো লাগে, ছবিটাকে ভালোবাসি, তাই আসি, আমি ছবি আঁকি। ছবির বিক্রি যদি মাথায় রেখে তোমরা ছবি আঁকো, তাহলে তুমি অন্য কিছু করো। আমার মনে হয় তোমরা অন্য কোনো বিজনেস করো, অন্য কোনো জব করো, ছবি আঁকার লাইনে না আসাই ভালো। কারণ হ্যাঁ, বিক্রিটা দরকার, কারণ একটা শিল্পী চলতে গেলে পেশাগতভাবে যদি সে ছবির লাইনে থাকে, ছবি তাকে বিক্রি করতে হবে, এটাও যেমন সত্যি। তবে যদি মাথায় রাখো যে আমি ছবি বিক্রি করব, তাই জন্য আমি ছবি আঁকবো, তাহলে তুমি কখনোই ছবিটা আঁকতে পারবে না। তাই জন্য আমি অ্যাজ এ বিগিনারদের, যারা ছবি আঁকছো, যারা ছবির সাথে যুক্ত হচ্ছ, যারা আর্ট কলেজ থেকে বেরোচ্ছ বা বেরোয় গেছো, তাদের উদ্দেশ্যেই মেনলি কথা বলছি। ছবি আঁকাটাকে যদি প্রথমেই যদি বিক্রির উদ্দেশ্যে ছবি আঁকবে ভাবো, তাহলে কখনোই তুমি ছবিটাকে আঁকতে পারবে না, বা ছবি আঁকার সফলতাটা তোমাকে কখনোই তোমার জন্য আসবে না। হয়তো সমসাময়িকভাবে কিছু সময় হয়তো পেয়ে যাবে, কিন্তু লং টাইমের জন্য তুমি সেই লাইনে টিকে থাকতে পারবে না। তাই জন্য ছবি আঁকা বা ভাস্কর্য করা, মানে এভরিথিং আর্ট ওয়ার্কে যদি তুমি থাকতে চাও, অ্যাজ এ শিল্পী হিসাবে যদি তুমি এস্টাবলিশ হতে চাও, তাহলে তোমাকে পুরোপুরি ডুবে যেতে হবে ছবির জগতে। কারণ সে তোমাকে রাস্তা দিয়ে দেবে। আর এটা বলা মুশকিল, কারণ এটা এমন একটা মিডিয়াম, মানে ছবি আঁকা, যদি তুমি সাকসেস হতে চাও তাহলে তোমাকে প্রচুর কাজ করতে হবে। আর সাকসেসের দিকে তাকালে হবে না, তোমাকে ছবিতে অনবরত কাজ করে যেতে হবে, ভালো মন্দ এবং ভালোর থেকে ভালো, ভালো করে কাজ করতে হবে, শো করতে হবে, এইটা মাথায় রাখতে হবে। তুমি যদি আগেই বিক্রির টার্গেট নাও, তাহলে কখনোই তুমি সফলতা যদি সমসাময়িক পেয়েও থাকো, সেটাকে তুমি লং